পুলিশরা যখন আন্দোলন করলো, অনেকে বলল যে পুরাতন যত পুলিশ আছে সবাইকে বাদ দিয়ে দেশে তো অসংখ্য বেকার যুবক রয়েছে, তাদেরকে পুলিশের চাকরিটা দেওয়া হোক। আনসাররা যখন আন্দোলন করলো, ঠিক সেম কথা, পুরাতন সকল আনসারদেরকে বাদ দিয়ে দেশে তো অসংখ্য বেকার যুবক রয়েছে, তাদেরকে আনসারের চাকরিটা দেওয়া হোক। এখন কথা হলো, এখন তো রিক্সাওয়ালারা আন্দোলন করতেছে, তাহলে এটা কেন কেউ বলতেছে না যে পুরাতন যত রিক্সাওয়ালারা আছে সবাইকে বাদ দিয়ে দেশে তো অসংখ্য বেকার যুবক রয়েছে, তাদেরকে সেই রিক্সার দায়িত্ব দেওয়া হোক। কেউ কেউ হয়তো কমেন্টে বলবেন যে ভাই আপনি পাকনা পাকনা কথা কেন বলতেছেন? ভাই এটা পাকনা পাকনা কথা না, কেউ কেউ আবার হ্যাশট্যাগ দিবেন বিভিন্ন দিক। ভাই খারাপ ভালো এটা আপনার কাছে। অনেকে সবাই কিন্তু বাইরের দিকটা দেখেন, ভিতরের দিকটা কিন্তু কেউ দেখেন না, বাইরের দিকটা দেখে কিন্তু জাজ করেন। সো ভাই এগুলা বাইরের দিকটা দেখে জাজ করবেন না।